জাতীয় নির্বাচনকে সামনে রেখে আওয়ামী লীগের ভোটারদের কদর বেড়েছে বিএনপি, জামায়াত, জাতীয় পার্টি সহ নির্বাচনে অংশ নেওয়া অন্য সব দলের কাছে। বিএনপি, জামায়াত সহ নির্বাচনী লড়াইতে নামা সব দলই আওয়ামী লীগের ভোট টানতে উঠে পড়ে লেগেছে। সম্প্রতি ঠাকুরগাঁয়ে নির্বাচনী প্রচারণায় অংশ নিয়ে বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেন, দেশে শুধু দুটিই মার্কা, নৌকা আর ধানের শীষ। নৌকা এখন আমাদের কাছে নেই, তাহলে ভোট দিবেন ধানের শীষে। নতুন যে মার্কা দাঁড়িপাল্লা এসেছে তারা স্বাধীনতা বিরোধী দল। এর আগের দিন গত শুক্রবার নির্বাচনী প্রচারণায় একই জায়গায় তিনি বলেন, আওয়ামী লীগের বিনা অপরাধীদের সঙ্গে তিনি ও তার দল থাকবে। জামায়াতের পক্ষ থেকেও একই কাজ করা হচ্ছে। দলটি আওয়ামী লীগ নেতাদের দলে ভিড়িয়ে তাদের মাধ্যমে নৌকার ভোট টানার চেষ্টা করছে। গত বৃহস্পতিবার কুমিল্লা ১১ আসনের জামায়াতে ইসলামীর প্রার্থী সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহেরের নির্বাচনী সমাবেশে বক্তৃতা দিয়েছেন আওয়ামী লীগের স্থানীয় এক নেতা। এ নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে শুরু হয়েছে আলোচনা সমালোচনা। তবে রাজনৈতিক বিশ্লেষকরা আওয়ামী লীগের ভোট টানতে যেসব আশ্বাস দিয়ে যাচ্ছেন সেটিকে ভালো চোখে দেখছেন না। বিএনপি জামায়াতের এ কৌশলকে নির্বাচনী আচরণবিধি লঙ্ঘন ও নিরেট আদর্শহীন রাজনীতি হিসেবে চিহ্নিত করেছেন। এ প্রসঙ্গে রাজনৈতিক বিশ্লেষক অধ্যাপক মাহবুবুল্লাহ বলেন, ক্ষমতায় যাওয়া ও বুর্জোয়া রাজনীতিতে এটি স্বাভাবিক। এগুলো সুবিধাবাদী রাজনীতি। এ ধরনের রাজনীতি আদর্শবাদী রাজনীতির সঙ্গে সাংঘর্ষিক। এ ধরনের ক্ষমতা কাঠামো ও রাজনীতি যতদিন থাকবে, সুবিধাবাদী রাজনীতিও ততদিন থাকবে। ভোট ঘিরে আওয়ামী লীগের ভোট টানতে বিএনপি জামায়াতের যে লড়াই শুরু হয়েছে তার পেছনে আরও কিছু কারণ রয়েছে বলে মনে করছেন বিশ্লেষকরা। তাদের ভাষ্য, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগকে বাইরে রাখার ফলে নির্বাচন নিয়ে দেশে বিদেশে এক ধরনের সমালোচনা ও চাপ দেখা দিয়েছে। নির্বাচনের বিশ্বাসযোগ্যতা নিয়ে নির্বাচনের আগেই প্রশ্ন তোলার চেষ্টা চলছে। আওয়ামী লীগের নেতাকর্মী সমর্থকরা ভোট বর্জন করলে ভোটার উপস্থিতি হতাশাজনক হবে, তাতে নির্বাচন নিয়ে বিদেশিদের সমালোচনা শুনতে হবে, দুর্বল হয়ে উঠবে ত্রয়োদশ জাতীয় সংসদ। ১২ ফেব্রুয়ারি নির্বাচনকে ঘিরে সামনে উঠে আসা এসব ইস্যু ছাই চাপা দিতে আওয়ামী লীগ বিরোধী সব পক্ষই এ কৌশল গ্রহণ করেছে।